নমস্তে ফ্রেন্ডস, এই ভিডিওটি আশাকর্মীদের আন্দোলন সংক্রান্ত ভিডিও। ভিডিওর মূল প্রতিপাদ্যে যাওয়ার আগে আসুন আমরা একটা ভিডিও দেখে নিই, যেখানে আন্দোলনরত আশাকর্মীরা কি বলছেন সেটা আমরা শুনতে পাবো।
কালার একটাই, সেটা হচ্ছে বেগুনি কালার। আমরা কোনো রাজনীতির রং দেখতে দেব না। আমাদের আন্দোলনের রং রাজনীতির রং হবে না। আমাদের রং একটাই, বেগুনি কালার। আমরা আশা, আমরা আশা।
অরাজনৈতিক আন্দোলনে, অরাজনৈতিক আন্দোলনে রাজনীতির কোনো রং আমরা লাগতে দেব না। না, আমাদের সঙ্গে নেই। কারণ শুনুন, কারণ শুনুন, দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার ছাব্বিশ, আজকে ছটা বছর কেন্দ্র আমাদের জন্য কোনো বরাদ্দ বৃদ্ধি করেনি। সেখানে উনি কেন্দ্রীয় প্রতিনিধি, ওনারা ভোটের আগে বলেন আমাদেরকে ক্ষমতায় আনুন, আমরা আপনাদেরকে বাড়িয়ে দেবো টাকা। কিচ্ছু করেনি। আমরা এই ঘোলা জলে কোনো রাজনৈতিক নেতা নেত্রীকে মাছ ধরতে দেব না। ভোটের রাজনীতি আমাদেরকে নিয়ে আর করতে দেব না। কেন্দ্র রাজ্য ধিক্কার।
লকেট চট্টোপাধ্যায় তিনি আসলেন, বলেন আপনাদের সঙ্গে আছে।
আমাদের সঙ্গে থেকে কি করবে? আমরা এতদিন থেকে সাত সাল থেকে কাজ করছি, আমাদের কিচ্ছু হলো না। আমরা আজকে এসে আমরা চলে যেতে হচ্ছে পিছিয়ে, আমাদের সঙ্গে কেউ হচ্ছে না। থেকে এইটা ভোটের সময় সঙ্গে থাকার সময় ভোট এসেছে বলে এখন সবাই সঙ্গে আছে। আমরা তো অনেক দিনের দাবি, আমরা সব সময় যখন দাবি করি তখন আমাদের একটু একটু করে টাকা বাড়ায়। এবার কি এবার কি মনে মনে করেছে আমাদের আশাদের কোনো জোর নেই? কোন কাজটা আশারা করে না? পুরো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকের কাজ নিয়ে আমরা পড়ে থাকি সারা।
উনি আমাদের জন্য কখনো কিছু করেন, উনি রাজনীতির কালার লাগাতে এসেছে আমাদের গায়ে। আমরা কোনো রাজনীতির কালার দিকে কাজ করি না, আমরা সবার মধ্যে সমান পরিষেবা দিই। সুতরাং ওনার কোনো কথা আমরা শুনবো না। আমাদের যে প্রতিনিধি আমাদের কাজ করবে তাকেই আমরা চাই।
এখন এই যে আমরা আশাকর্মীদের যে বক্তব্যটা যেটা শুনলাম, এ থেকে আমি একেবারে স্পষ্ট প্রথমেই আমার অবজারভেশনটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। মানে কোনো রকম ভনিতা ছাড়াই আমি সরাসরি ডাইরেক্টলি এবং স্ট্রেট ফরওয়ার্ডলি সোজা পয়েন্টে আসতে চাই। আশাকর্মীরা একটা নকশালবাদী ডিজাইনের আন্দোলন করছেন। এই যে তাঁরা বলছেন যে কোনো অরাজনৈতিক আন্দোলনে আমরা রাজনীতির রং লাগতে দেব না এবং কোনো কেন্দ্রের কেন্দ্র রাজ্য ধিক্কার, এই গোটা বিষয়টাই, এই পুরো ডিজাইনটাই কিন্তু আসলে একটা নকশালবাদী ডিজাইন। কারণ আমরা এই কথাটাই আমরা অভয়ার মৃত্যুর পরেও যে আন্দোলন হয়েছিল সেই সময়েও আমরা দেখেছিলাম যে একটা বৃহত্তর যে নকশালবাদী শক্তি, যেটা আমাদের রাজ্যের মূল চালিকা শক্তি, বৃহত্তর বাম শক্তি যেটাকে আমি বলে থাকি, এবং যেই শক্তি আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় নিয়ে এসেছিল সিঙ্গুর আন্দোলনের মাধ্যমে, এরা কিন্তু সেই শক্তির দ্বারাই পরিচালিত হচ্ছেন। আশাকর্মীদের বঞ্চনার চিত্রটা সঠিক, তারা বঞ্চিত হচ্ছেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু সে তো পশ্চিমবঙ্গের সবকটি মানুষ বঞ্চিত হচ্ছেন। তৃণমূলের রাজত্বে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ বঞ্চিত হচ্ছেন, শুধু আশাকর্মীরা নন। তাহলে তারা যখন বলছেন যে কেন্দ্র রাজ্য ধিক্কার, তখন তার মধ্যে একটা প্যাটার্ন স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, এবং এটাই কিন্তু সেই প্যাটার্ন যারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গেলে আগে কেন্দ্রের বিরোধিতা করে তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা কথা বলেন, কেন্দ্রের বিরুদ্ধে পাঁচটা কথা বললে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা কথা বলেন। এই ব্যালেন্সটা তারা সবসময় করতে চান। তারা যে পদ্ধতিতে তারা ওই গ্রেটার ইভিল অ্যান্ড লেসার ইভিলের খেলাটা খেলেছিলেন, যে নকশালবাদী শক্তি যারা বলেছিল বিজেপি হলো গ্রেটার ইভিল আর টিএমসি হলো লেসার ইভিল, যে বা বৃহত্তর বাম শক্তি Marxist Leninist Maoist Marxist Leninist Maoist বৃহত্তর বাম শক্তি যে ভাষায় কথা বলেছিল, সেই ভাষাই ভাষারই প্রতিধ্বনি আমরা আশাকর্মীদের গলায় শুনতে পেলাম। কোনো রাজনীতির রং লাগতে দেব না। দু হাজার কুড়ি সাল থেকে কেন্দ্র আমাদের জন্য কোনো বরাদ্দ বৃদ্ধি করেনি, সরাসরি মিথ্যে কথা। দু হাজার চব্বিশ পর্যন্ত আশাকর্মীরা দু হাজার টাকা পর্যন্ত পেতেন, কিন্তু দু হাজার পঁচিশের বাজেটে আশাকর্মীরা কিন্তু দু হাজার পঁচিশে আশাকর্মীরা কিন্তু হাইক পেয়েছেন তিন হাজার পাঁচশো টাকা করে তারা এখন পাচ্ছেন, এবং সেই সঙ্গে তাদের রেকগনিশন অ্যামাউন্ট, মানে আশা প্রোগ্রাম থেকে বেরিয়ে গেলে তাদের যে এককালীন প্রাপ্তি যেটা হয় রেকগনিশন অ্যামাউন্ট, সেটাকেও কিন্তু বাড়িয়ে, গ্র্যান্টটাকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু মাত্র এক দশ হাজার টাকা গ্র্যান্ট অ্যানাউন্স করেছে, যেটা কেন্দ্রীয় সরকার কিন্তু পঞ্চাশ হাজার টাকা গ্র্যান্ট আশা কর্মীদের জন্য সেই অনুসারে কিন্তু বরাদ্দটা কেন্দ্রীয় সরকার রেখেছে, তাদের যে ওয়ান টাইম গ্র্যান্ট যেটা আপন লিভিং, এবং তার সঙ্গে five lakh annual health coverage under Ayushman Bharat Pradhan Mantri Jan Arogya Yojana, access to P M S Y M pension scheme also. অর্থাৎ আশাকর্মীদের জন্য দু হাজার চব্বিশের পর গত বছরের বাজেটে দেড় হাজার টাকা হাইক হয়েছে তাদের যেটা মাসিক যেটা বেতন, যেটা যে যে ওয়েজেস তারা পান সেটা দেড় হাজার টাকা বৃদ্ধি হয়েছে। তাদের এককালীন গ্র্যান্ট বৃদ্ধি হয়ে পঞ্চাশ হাজার টাকা হয়েছে। সবচাইতে বড় কথা, তাদের আয়ুষ্মান ভারত যোজনায় তারা আশা কর্মীদের ইনক্লুড করে নেওয়া হয়েছে। তারা প্রত্যেক আশা কর্মীদের ফ্যামিলি কিন্তু বছরে প্রত্যেকে পাঁচ লক্ষ টাকা করে তারা হেলথ কাভারেজ পাবেন। তার সঙ্গে প্রধানমন্ত্রী পেনশন স্কিম, তাতেও তাদের তারা এলিজিবল হয়েছেন। সুতরাং দু হাজার কুড়ি সালের পর থেকে কেন্দ্রীয় সরকার তাদের জন্য কোনো বাজেট রাখেনি, এটা তো ভুল কথা হলো দিদিরা, এটা তো ঠিক কথা হলো না। আমিও চাই না যে আপনাদের আন্দোলনে কোনো রাজনীতির রং লাগুক, কিন্তু সত্যের রঙে যেন আপনাদের আন্দোলনটি রাঙানো থাকে। আপনাদের আন্দোলনের মধ্যে বেগুনি রঙের পেছনে একটা উগ্র লাল রং যদি দেখা যায়, তখন একটু অস্বস্তি লাগতে থাকে, কারণ পশ্চিমবঙ্গ কিন্তু এই লাল রংটা আর চাইছে না। পশ্চিমবঙ্গের সমস্ত দুঃখ দুর্দশার মূলে কিন্তু ওই লাল রং। এবার মনে করুন, যদি কোনো কারণে তৃণমূল সরকার সরে গিয়ে কোনো বৃহত্তর বাম শক্তি, বাম কংগ্রেস সবাই মিলে যদি পশ্চিমবঙ্গে আবার সরকার গঠন করে, দিল্লিতে কিন্তু কখনোই তারা সরকার গঠন করতে পারবে না। দিল্লির সরকারের ওপর কিন্তু তাদের নিয়ন্ত্রণ থাকবে না কোনো। তখন তারাও কিন্তু বলবে যে কেন্দ্র আমাদের জন্য টাকা দিচ্ছে না বলে আমরা আপনাদেরকে দিতে পারছি না। তৃণমূল যে কথাটা বলছে সেই কথাটা কিন্তু বাম এবং কংগ্রেসও বলবে, কেন্দ্রের বঞ্চনা। অর্থাৎ যে কথাটা স্বাধীনতা উত্তর কাল থেকে আমরা শুনে আসছি, বাম কংগ্রেস বা তৃণমূলকে ভোট দিলে কিন্তু সেই কথাটাই পশ্চিমবঙ্গের মানুষকে শুনতে হবে, সেই কথাটাই শুনে যেতে হবে। পশ্চিমবঙ্গ মানুষ কিন্তু যেরকম অন্ধকারে রয়েছে সেরকম অন্ধকারেই থেকে যাবে, তাদের ভাগ্যে কিন্তু বাজেট বরাদ্দ জুটবে না।
কখনোই জুটতে পারে না, কারণ তারা কিন্তু বিরোধিতাই করবেন দিল্লির সরকারের, এবং দিল্লির সরকার কিন্তু বদলাবে না। পশ্চিমবঙ্গ রাজ্যের উপর নির্ভর করে অন্য ভারতবর্ষের অন্য রাজ্যরা কিন্তু মূর্খামি করবে না। ভারতবর্ষের অন্য রাজ্যগুলো কিন্তু দিল্লির উপযুক্ত, দিল্লিতে উপযুক্ত সরকারকে বসাবে, এবং সেই উপযুক্ত সরকার যাই করুক না কেন তার বেনিফিট কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ পাবেন না, কখনোই পাবেন না। আশাকর্মীরা আপনাদের কোনো অবস্থার সামান্যতম পরিবর্তনও হবে না। নীল সাদা বা সবুজ গিয়ে যদি লাল আসে, আপনাদের অবস্থার কিন্তু সামান্যতম পরিবর্তনও ঘটবে না। তার কারণ সেই একই কেন্দ্রের বঞ্চনার কাটা রেকর্ডই আপনাদেরকে শুনে যেতে হবে। সুতরাং এই যে নকশালবাদী প্যাটার্নের যে আন্দোলনগুলো আমরা এতকাল দেখে আসছি, এখন কিন্তু আমরা এগুলো দেখতে দেখতে ক্লান্ত হয়ে গিয়েছি। এবার এই সমস্ত আন্দোলনের নামে এই ধরনের প্রহসনগুলো এবার বন্ধ হওয়া দরকার। সত্যিই যদি আপনারা চান যে গোটা ভারতবর্ষের আশাকর্মীরা যে মাপে, যেভাবে, যে মাইনে পাচ্ছেন এবং যেভাবে কাজ করছেন, আপনারাও সেই সুযোগ সুবিধে সম্পন্ন ভাবে কাজ করতে চান এবং সেই ততখানি ওয়েজেস চান, তাহলে কিন্তু আপনাদের রাজনৈতিকভাবে সিদ্ধান্তটাও উপযুক্ত সিদ্ধান্ত নিতে হবে। কারণ রাজনীতি বাদ দিয়ে পাবলিক পলিসি কিন্তু নির্ণয় করা অসম্ভব। Thank you very much.